আসসালামু আলাইকুম, ভালো আছেন?
পানির ব্যবস্থা কই?
আরে পানি তো নাই, এখন কিভাবে কি করি বলেন?
কেউ লিয়ে যায় প্যান বয় দাসে বাবা পানি লিয়ে যা লিখবে ওই বৃদ্ধ মানুষের লিয়ে যা লিখবে, তো বয়া কেউ দিবে কত
কে নিয়ে যাবে? আরে কথাই বললেন, ওই সময় আপনারও আসবে, ওই সময়টা আপনারও আসবে, সেদিন বললেন ওই কথা।
আসবে তো সকলেরই ওই সময়।
গ্রামের এতগুলা মানুষ, কত মানুষ দেখলাম, একটা মানুষ ওই বাড়িতে পানি দেওয়ার মতো মানুষ না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখতেছি অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা অনেকদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, আপনারা দেখেছেন যে এক বৃদ্ধ মহিলার কাছে আমরা আসছিলাম, তার দুই সন্তান আছে কিন্তু কেউ তাকে দেখে না। তো তার একটা আবদার ছিল যে তাকে একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দিতে হবে, কারণ সে অন্য কোনো বাসায় গিয়ে পানি আনতে পারে না, আনলে হচ্ছে তার কষ্ট হয়ে যায়, বৃষ্টি হলে সে পড়ে যায়, এরকম একটা প্রবলেম তার কিন্তু ছিল। তো আমরা ওই কথাটা শোনার পরে আমাদের ভিডিওটা যখন আপলোড করি, আমাদের কাছে কিছু অনুদান আসে। ওই অনুদানের টাকাগুলো দিয়ে আমাদের প্রবাসী ভাই, তারপরে অনেকে আছে আরও, সবার যে অনুদানের টাকাগুলো আছে, এই অনুদানের টাকাগুলো দিয়ে আলহামদুলিল্লাহ আমরা এই বৃদ্ধ মহিলার জন্য একটি টিউবওয়েলের ব্যবস্থা করেছি এবং সেটাই আজকে আমরা এখানে তাদেরকে পুঁতে দিব, দিয়ে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তো ভিডিওর প্রথমে যেটা দেখলেন যে একটা মহিলাকে আমরা জিজ্ঞাসা করছিলাম যে আপনি পানি দিবেন নাকি, তো উনি বলতেছে যে পানি এই বৃদ্ধ মহিলা নিয়ে যেতে হবে। তো এ নিয়ে একটু রাগারাগি হয়েছে আমার সাথে, এবং এখানে আরও যারা মানুষ আছে তারা হচ্ছে আপনার আসছিল। মেনলি আমি যখন প্রথমে সকালে এখানে আসি, আসার পরে দেখি যে এই যে ভাইটা কালো শার্ট পরে আছে, এই ভাইটা হচ্ছে বালতি দিয়ে পানি এইখানে নিয়ে এসে দিতেছে। উনি ওনার সম্পর্কে নাতনি হয়, ঠিক আছে। তো উনি হচ্ছে বালতি দিয়ে পানি এখানে নিয়ে এসে দিতেছে। তো আমি একটা জিনিস চিন্তা করলাম যে কি ব্যাপার, এখানে কি পানি দেওয়ার মতো কেউ নেই যে ওই ছেলেটা হচ্ছে এখানে নিয়ে এসে পানি দিতেছে। পরে চিন্তা চিন্তা করে আমি যে যখন জিজ্ঞাসা করলাম যে ভাই এখানে কি পানি দেওয়ার মতো কেউ নেই যে আপনি নিজে এখানে পানি দিচ্ছেন, তখন বললো যে ভাই পানি দেওয়ার মতো তো অনেকে আছে, মোটর আছে, সবই আছে, কিন্তু কেউ তো দিতে চাচ্ছে না। তো তখন এমন বেশি একটা খারাপ লেগে গেল যে একটা ভালো কাজ করতে আসলাম, গ্রামের মানুষ কেমন আমি মানে চিন্তা করে পাই না। আমাদের গ্রামে হইলে বা পাশের কোনো গ্রামে হইলে তো এরকম কোনো কিছু হইতো না, তারা তো পানি দিত, তাই না? তো এরকম একটা চিন্তা কিন্তু মনের ভিতরে আসলো। পরে আমরা ওই ভাইকে নিয়ে একজনের বাসায় গেলাম, তাদের বাসায় পাইপ ছিল, মানে যেই পাইপ দিয়ে হচ্ছে পানি আসে ওই পাইপ ছিল। তো এই যে পাইপ ঝুলে আছে দেখতে পাচ্ছেন। তো আমি বললাম পাইপের কথা, সে বলতেছে পাইপ নাই, পাইপ দিয়ে হবে না, এরকম বলতেছে। পরে আমরা আরেক জায়গাতে আসলাম, এখানে কথা বললাম, সেখানেও একই কথা, তারা কেউ দিতে রাজি নয়।
থাকলে দেন না, যদি থাকে দিয়ে দেন।
বা এমনকি রাসেলের বাড়ির থেকে
অসহায় মানুষ তো, আমরাও দূরে থেকে আসছি, কোথাও ইয়ে করতে পারছি না।
মোটর নেই,
কাসলের বেশ মোটর এক মোটর গেলে ইয়ে থেকে ক্লিনিকের থেকে না ওটিনে কাছ থেকে কিনি আর বাবুর বাড়ি ওটিনে ওই গুন্ডা ঢুকবি এই ছাড়া ঢুকাই। আরে এটা তো বন্ধ আমার এটা
ঝামেলা তো তাহলে।
তোকে দিচ্ছি।
পালে দিতে সরকার থেকে না এসে সাল পালে
সরকারি ভাবে কিছুই না ওদের।
না কিভাবে কল পায়খানা যদি কত থেকে আসছে বাবা এগুলো?
ভাই আছেন অত ডিটেলস নিয়ে কি করবেন? এই এলাকাতে আপনারা এতগুলো মানুষ আছেন, পানি দেওয়ার কেউ নাই ওখানে। আমরা তার বাড়ি থেকে আছে মোটর টোটর সব নিয়ে এসে পানি দিব না।
কি বাবা একজনেও কেউ লিয়া যায় প্যান বয় দাসে বাবা পানি অল লিয়া যা লিখবে আপু।
কে নিয়ে যাবে?
ওই বৃদ্ধ মানুষের লিয়া যা লিখবে তো বয়া কেউ দিবে কত?
হ্যাঁ রে, কথাই বললেন, ওই সময় আপনারও আসবে, ওই সময়টা আপনারও আসবে, সেদিন বললেন ওই কথা।
আসবে তো সকলেরই ওই সময় আসবে।
গ্রামের এতগুলা মানুষ, কত মানুষ দেখলাম, একটা মানুষ ওই বাড়িতে পানি দেওয়ার মতো মানুষ নাই। কে মানে
থাকে না, ওই বৃদ্ধ মানুষ থাকে না সবসময়।
ওই যে বলতেছে একটা পাইপ খুঁজে পাইতেছি না।
না না পাইপ নেই,
আমি একদম অবাক যে কোন গ্রামে আসলাম, আল্লাহ নাই। কে মানে
থাকে না, ওই বৃদ্ধ মানুষ থাকে না সবসময়।
ওই যে বলতেছে একটা পাইপ খুঁজে পাইতেছি না।
না না পাইপ নেই।
আমি একদম অবাক যে কোন গ্রামে আসলাম, আল্লাহ। অনেক গ্রামে অসহায় মানুষদেরকে সাহায্য করতে গেলে ছেলেপেলে আইগা আইগা এসে সবাই করে দেয়।
সবার আছে। ওই ওই বলেছে যে এর আছে, এই বলেছে ওরা।
ভাইয়া ওই পাইপটা নিয়ে আস, ওই পাইপ হলে হবে, বান্ধা দিলে মোটামুটি হওয়ার কথা।
তো কোনো জায়গাতে আমরা হচ্ছে পাইপের ব্যবস্থা না করতে পেরে আবারও বাড়িতে আসলাম। এখানে এসে দেখি যে পাইপ নাই। তো আমরা তাকে বললাম যে কেউ তো আপনাকে পানি দিতে চায় না। ওই মহিলাগুলো আসলো, আসার পরে কথা বলতেছে। তো কারো কথাই আমার ভালো লাগতেছিল না ওই সময়, কারণ হচ্ছে আমি আমার যেটা প্রয়োজন সেটা পাচ্ছিলাম না। তো অবশেষে আলহামদুলিল্লাহ কাজ তো থেমে থাকবে না, তাই না? আল্লাহ যেটা তৈরি করে দিবে সেটা তো আর মানুষ রাখতে পারবে না। তো আমরা এটা শুরু করে ফেলেছি ইনশাল্লাহ। বালতি দিয়ে পানি দিয়ে শুরু করে ফেলছিলাম। দেন হচ্ছে শুরু করার পরে এটা শুরু হইলো। দেন আমাদের যে কাজকর্মগুলো ছিল ওই কাজকর্মগুলো আমরা করছিলাম। তাদের জন্য পানি টানি খাওয়ার জন্য আমরা কিছু ঠান্ডা, তারপরে বিস্কিট এগুলো কিনে নিয়ে গেছিলাম যারা কাজ করছিল তাদের জন্য, ঠিক আছে। তো নিয়ে গিয়ে তাদেরকে হচ্ছে আমরা দিলাম। ভিডিওটা অনেক বেশি ফাস্ট করে দিয়েছি, কারণ আপনারা হচ্ছে লং হয়ে গেলে দেখতে পারবেন না। তো আমাদের কলের যে কার্যক্রম ছিল এগুলো কিন্তু সেখানে হচ্ছে, ঠিক আছে। যে দেখতে পাচ্ছেন যে বোরিং করা হচ্ছে, তো এখানে যে বোরিংয়ের কাজ চলতেছে। তো বোরিং করা হইলে আমাদের যে পাইপের কাজ আছে, পাইপগুলো নামানো, এই সবগুলা আমি আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপে। দেখতে পাচ্ছেন পাইপ চলে আসছে। তো এই যে ফিল্টার একটু সমস্যা ছিল, পরে ফিল্টারটা আমাদেরকে দেওয়া হইলো। আমরা আবার পরে হচ্ছে আমাদের পাঁচ ছয় কিলো যাইতে হয়েছে এই ফিল্টার চেঞ্জ করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা ফিল্টার চেঞ্জ করতে যাচ্ছি। তো ফিল্টার যা চেঞ্জ করে নিয়ে এসে আমরা যখন আবার দিলাম তখন কিন্তু এটা হচ্ছে আবার কার্যক্রম হয়েছে। দেখতে পাচ্ছেন আমরা ফিল্টারটা নিয়ে চলে এসেছি। দেন হচ্ছে ফিল্টার দিলাম, তারপরে আবার তারা এটা মুছলো। মুছার পরে যে কার্যক্রম তাদের আছে তারা এটা কমপ্লিট করতেছে, প্রত্যেকটা পাইপ লাগাচ্ছে। আমরা এটা ভিডিও করে রাখছিলাম। তো অবশেষে আলহামদুলিল্লাহ আমরা যেটা করতে পারছি সফলভাবে, আমাদের খুবই কষ্ট হয়েছে এটা বলতে বলতে বাকি নাই।
মানে এই জিনিসটা করতে আপনারা যতটা সহজে দেখতেছেন এতটা সহজে আমরা আসলে করতে পারি নাই, আমাদের প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে এখানে। তারপরেও আলহামদুলিল্লাহ যতটুকু কষ্ট হয়েছে হোক, সমস্যা নাই, আমরা যেটা করতে পারছি এটাতেই আলহামদুলিল্লাহ, ঠিক আছে। একটা মানুষের মুখে হাসি ফুটাইতে পারছি, দিন শেষে সে একটু হাসছে, আমাদের জন্য একটু দোয়া করছে, এটাই তো অনেক কিছু, তাই না? তো আমরা হচ্ছে তার সাথে তাকে যখন বললাম, অনেক অনেক কথা হয়েছে তার সাথে, আমরা সব কিছু মিউট করে দিয়েছি, কারণ হচ্ছে এই ভিডিওটা লং হয়ে যাবে, ঠিক আছে, এত কথা রাখা যাবে না। তো এই যে টিউবওয়েলটা আমরা করে দিলাম, এটাতে কিন্তু হচ্ছে নিচে মাটি, চারিদিকে মাটি। তো তার একটা আবদার ছিল, বাট আমি সেটা পূরণ করতে পারি নাই। এই যে আমরা মিস্ত্রিকে টাকা দিলাম, আমি আবদারের কথাটা পরে বলছি। মিস্ত্রিকে টাকা দিলাম, ওরাও খুশি, ওরা চলে গেল। তার একটা আবদার ছিল যে এটা পাকা করে দেওয়ার জন্য, বাট আমার কাছে ওই উপর সামর্থ্য ছিল না, এজন্য আমি করে দিতে পারি নাই। তো আপনারা যদি কেউ পারেন তাহলে করে দিয়েন। আমি তাকে কিছু টাকা দিয়ে দিলাম হাতে, যেটা দিয়ে আপনি কোনো কিছু কিনে টিনে খায়েন। সে আমাদের জন্য অনেক দোয়া করছে, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে আমার। আর এখানে তাকে টিউবওয়েল টানিয়ে আমরা হচ্ছে পানি উঠায় নিজেরা খেয়েছি, খেয়ে দেখেছি যে আসলে আপনি টিউবওয়েল টানতে পারবেন কি না। তো এই হচ্ছে ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।